আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা জানব যে সেকশন উইজ গোল এবং কাস্টমার ফোকাস গোল কি বা বলতে কি বোঝায়। যদি কোনো ইন্টারভিউ প্রশ্নটি করে তাহলে আপনি সেটার উত্তর কিভাবে দিবেন বা লিখবেন। সেকশন উইজ গোল হচ্ছে কাটিং সেকশনের জন্য cutting panel reject below 2.3%, sewing সেকশনের জন্য sewing DSU below 70.5% এবং sewing rejection below 0.26%। Finishing সেকশনের জন্য ফিনিশিং ডিএসইউ বিলো 5% এবং প্যাকিং মিস্টেক 0%। তারপর যেটা হচ্ছে কাস্টমার ফোকাস গোল কি? কাস্টমার ফোকাস গোল হচ্ছে নো স্টপ অর্ডার এবং নো কমপ্লেন। তো এ হচ্ছে মূলত সেকশন ওয়াইজ গোল ও কাস্টমার ফোকাস গোল এর মূল লক্ষ্য বা বিষয়।